বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে।
আম্মা ইয়াতাসাআলুন।
লোকেরা কোন বিষয়ে একে অন্যের কাছে জিজ্ঞাসাবাদ করছে?
আনিন নাবাইল আযীম।
কিয়ামত সংঘটিত হওয়ার সেই মহাসংবাদের বিষয়ে।
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
যে বিষয়ে তাদের মাঝে মতপার্থক্য রয়েছে।
কাল্লা সায়ালামুন।
কখনো না, তারা যা ধারণা করে তা তো একেবারে অলীক ও অবাস্তব, তারা শীঘ্রই জানতে পারবে।
সুম্মা কাল্লা সায়ালামুন।
আবার বলছি, কখনো না, তাদের ধারণা একেবারে অলীক ও অবাস্তব, তারা শীঘ্রই জানতে পারবে।
আলাম নাজআলিল আরদা মিহাদা।
আমি যেসব কিছুকে দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম তা তোমরা অস্বীকার করছো কিভাবে? আমি কি জমিনকে তোমাদের জন্য শয্যা বানাইনি?
ওয়াল জিবালা আওতাদা।
আর পর্বতমালাকে কিলক বানাইনি?
ওয়া খলাকনাকুম আজওয়াজা।
আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়।
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা।
আর তোমাদের নিদ্রাকে করেছি বিশ্রামদায়ী।
ওয়াজআলনা আল-লাইলা লিবাসা।
রাতকে করেছি আবরণ।
ওয়াজআলনা আন-নাহারা মাআশা।
আর দিনকে করেছি জীবিকা সংগ্রহের মাধ্যম।
ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা।
আর তোমাদের ঊর্ধ্ব দেশে বানিয়েছি ষাটটি সুদৃঢ় আকাশ।
وجعلنا سراجا وهاجا.
এবং সৃষ্টি করেছি উজ্জ্বল প্রদীপ।
وأنزلنا من المعصرات ماء ثجاجا.
আর আমি বর্ষণ করি বৃষ্টিবাহী মেঘমালা থেকে প্রচুর বৃষ্টি।
لنخرج به حبا ونباتا.
যা দিয়ে আমি উৎপন্ন করি শস্য ও উদ্ভিদ রাজি।
وجنات ألفافا.
আর ঘন উদ্যান বাগান।
إن يوم الفصل كان ميقاتا.
নিশ্চয় নির্ধারিত আছে মীমাংসার দিন।
يوم ينفخ في الصور فتأتون أفواجا.
সেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, আর তোমরা দলে দলে আসবে হাসরের দিকে।
وفتحت السماء فكانت أبوابا.
আকাশ খুলে দেওয়া হবে, আর তাতে হবে অনেক দরজা।
وسجرت الجبال فكانت سرابا.
আর পর্বতগুলোকে করা হবে চলমান, ফলে তা নিছক মরীচিকায় পরিণত হবে।
إن جهنم كانت مرصادا.
জাহান্নাম তো ওত পেতে রয়েছে।
للطاغين مآبا.
আর তা হলো সীমালঙ্ঘনকারীদের আশ্রয়স্থল।
لابثين فيها أحقابا.
সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে।
لا يذوقون فيها بردا ولا شرابا.
সেখানে তারা কোনো শীতল ও পানীয় আস্বাদন করবে না।
إلا حميما وغساقا.
ফুটন্ত পানি ও পুজ ছাড়া।
جزاء جزاء وفاقا.
এটাই সীমালঙ্ঘনকারীদের উপযুক্ত প্রতিফল।
ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা।
তারা তাদের কৃতকর্মের কোনো হিসাব নিকাশ আশা করত না।
ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা।
তারা আমার নিদর্শনগুলোকে অস্বীকার করেছিল, পুরোপুরি অস্বীকার করেছিল।
ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা।
সব কিছুই আমি সংরক্ষণ করে রেখেছি এই কিতাবগুলোতে।
ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা।
অতএব এখন স্বাদ গ্রহণ করো, আমি তোমাদের জন্য কেবল শাস্তি বৃদ্ধি করব, আর অন্য কিছুই নয়।
ইন্না লিল মুত্তাকিনা মাফাযা।
অন্যদিকে মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য।
হাদাইকা ওয়া আ'নাবা।
বাগান আর আঙ্গুর।
ওয়া কাওয়াইবা আতরাবা।
আর সমবয়স্কা নব্য যুবতী কিশোরী।
ওয়া কাসান দিহাকা।
এবং পরিপূর্ণ পানপাত্র।
লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা।
সেখানে তারা শুনবে না কোনো অসার, অর্থহীন আর মিথ্যে কথা।
জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা।
এটা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে প্রতিফল, যথোচিত দান।
রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা।
যিনি আকাশ, পৃথিবী আর এগুলোর মাঝে যা আছে সব কিছুরই প্রতিপালক, তিনি অতি দয়াময়। তার সম্মুখে কথা বলার সাহস কারোই হবে না।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু صفا صفا لا يتكلمون إلا من أذن له إلا من أذن له الرحمن وقال صوابا।
সেদিন রুহু অর্থাৎ জিব্রাইল আলাইহিসসালাম আর ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, কেউ কোনো কথা বলতে পারবে না সে ব্যতীত যাকে পরম করুণাময় অনুমতি দিবেন, আর সে যথার্থ কথাই বলবে।
যালিকাল ইয়াউমুল হাক্ক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা।
এ দিনটি সত্য সুনিশ্চিত, অতএব যার ইচ্ছে সে তার প্রতিপালকের দিকে আশ্রয় গ্রহণ করুক।
ইন্না আনযারনাকুম আযাবা আযাবান করিবান ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরুনা ইয়া লাইতানি কুনতু তুরাবা।
আমি তোমাদেরকে নিকটবর্তী শাস্তি সম্পর্কে সতর্ক করছি, যেদিন মানুষ দেখতে পাবে তার হাতগুলো আগে কি আমল পাঠিয়েছিল, আর কাফিরগণ বলবে, হায় দুর্ভাগ্য, আমি যদি মাটি হয়ে যেতাম তাহলে আমাকে আজকের এই আযাবের সম্মুখীন হতে হতো না।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।